আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach channel. দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশিদের বিশাল সুখবর দিল সৌদি রাষ্ট্রদূত। তো বাংলাদেশের যে সকল শ্রমিকেরা সৌদি আরবে বিভিন্ন পেশায় কাজ করছেন বা কাজ করতে আগ্রহী, সৌদি আরব যেতে চাচ্ছেন, তো তাদের জন্য একটি বিশাল সুখবর চলে এসছে। সো 34 সালের ফিফা বিশ্বকাপকে কেন্দ্র করে সো কতজন লোক নেবে, কি কি সুখবর থাকছে এবং আরও কি কি সুযোগ সুবিধা সেখানে আসতে পারে, সেই সব কিছু আজকের ভিডিও তুলে ধরবো। তো সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি বিভিন্ন visa এবং জব রিলেটেড ইনফরমেশন সবার আগে আপনারা পেয়ে যান। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি সৌদি আরব 2024 সালের ফিফা বিশ্বকাপ আয়োজনের লক্ষ্যে দেশটি বিভিন্ন মেগা প্রকল্পে বাংলাদেশি শ্রমিকদের নিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। তো বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে স্টেডিয়াম, হোটেল, পরিবহন ব্যবস্থা এবং অন্যান্য অবকাঠামোর উন্নয়নে দক্ষ ও পরিশ্রমী বাংলাদেশি শ্রমিকদের অংশগ্রহণ নিশ্চিত করতে চায় মধ্যপ্রাচ্যের এই দেশটি। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী কয়েক বছর ধরে চলমান নির্মাণ প্রকল্পগুলোর জন্য বিপুল সংখ্যক শ্রমিকের প্রয়োজন হবে। বাংলাদেশের শ্রমবাজার, বিশেষ করে নির্মাণ ও অবকাঠামো খাতে দক্ষতা এবং অভিজ্ঞতার কারণে সৌদি আরব বাংলাদেশি কর্মীদের নিয়োগে আগ্রহী। এই বিষয়ে বাংলাদেশের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় ইতিমধ্যে সৌদি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা শুরু করেছে। সৌদি আরবের এই উদ্যোগ বাংলাদেশের জন্য একটি বড় সুযোগ হিসেবে দেখা হচ্ছে। দেশের বিপুল সংখ্যক দক্ষ এবং অদক্ষ শ্রমিকের কর্মসংস্থানের পাশাপাশি বৈদেশিক মুদ্রা অর্জনের নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে বলে আশা করা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই প্রকল্পে বাংলাদেশি শ্রমিকদের অংশগ্রহণ শুধু অর্থনৈতিক সুবিধাই নয়, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের শ্রম শক্তির সুনামও আরও বৃদ্ধি করবে। 2034 ফিফা বিশ্বকাপের জন্য সৌদি আরবের পরিকল্পনা শুধু একটি খেলাধুলার আয়োজনই নয়, বরং দেশটির অর্থনৈতিক ও সামাজিক রূপান্তরের একটি বড় পদক্ষেপ। বাংলাদেশের শ্রমিকরা এই ঐতিহাসিক প্রক্রিয়া অংশীদার হতে যাচ্ছেন, যা দুই দেশের মধ্যে সম্পর্কেও আরও গতিশীল বা গভীর করবে বলে আশা করা হচ্ছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সৌদি আরবের শ্রমবাজার দিনকে দিন বড় হচ্ছে। আমরা সকলেই জানি যে বাংলাদেশের সবথেকে বড় শ্রমবাজার হচ্ছিল সৌদি আরব এবং সবথেকে বেশি শ্রমিক কিন্তু সেখানে কাজ করে থাকেন এবং সেখানে আরও নতুন শ্রমিক যাওয়ার একটি সুবর্ণ সুযোগ সৃষ্টি হয়েছে। তো যারা সৌদি আরবে যেতে যাচ্ছেন তারা জন্য এটা অনেক বড় সুসংবাদ। সো আপনারা আপনাদের কাগজপত্রগুলো সেভাবে গুছাতে থাকেন এবং আপনাদের স্কিলগুলো সে ডেভেলপ করতে থাকেন। তো সকলকে আজকের মতো এখানেই শেষ করব। তো এই ছিল আজকের সংবাদটি। কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আরও নতুন নতুন বা লেটেস্ট ইনফরমেশন কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গেই থাকবেন। শুভ বিদায়।